এ খতকেলা বলা কোনো খসাও নাটা।
আমার আল্লাহ নবীজি নাম,
10টা টাকা ভিক্ষা দেন,
আল্লাহ নবীজি নাম,
10টা 20টা টাকা দেন, সবই আছে একটা জিনিস নাই, মগো কান নাই চোখ নাই পাও চোখ নাই রে।
আল্লাহর কাছে সবই আছে, একটা জিনিস নাই, আমার আল্লাহ নবীজি নাম।
5টা টাকা ভিক্ষা দেন।
এ নে ভাই, এ মানুষজন কি গ্রামে নাই না?
এ তুই পারোই না, কানা লুলা দেখা দাদো দান করিয়া যান,
আমার আল্লাহ নবীজি নাম।
মগো হাত নাই পাও নাই 5টা টাকা দেন।
এ খারান খারান, এ দাদে, এ সালাম দাদে না, ওরে খোদা, এ দাদে আপনি আনে আইলেন কি বুঝলে, আমরা তো বুঝলাম না।
এবারে আমি আইছি এই এলাকায়, আমার বাইরা বাড়ি, তোরা এলাকায় আইলি কি বেবে খরাত করতে? হ্যাঁ, তো করে তোকে তো আগে দেখিনি কোনো সময় এই এলাকায়।
আইসি বাবা প্যাডের টানে, প্যাডের টানে, দুনিয়াতে তো কোনো কাম কাজ নাই। এই বাংলাদেশটা এমন অবস্থা হয়েছে, মগো নান মানের কেউ কামও দেয় না, কাম দিল তোরা হরা লাগবে না বাবু। কি করবো, এর লিগে প্যাডের টানে আইছি বাবু।
তা দুধ কিছু দেবেন না, আমাকে কিছু খয়রাত টয়রাত দিয়ে দেন।
দেওয়া তো লাগে দেহি না, এখন বাংতি নেই, বাঙ্গাই তোমাকে দেওয়া হইলে পরে দিব মনে।
ওরে খোদা,
দেন বাবা,
না এখন বাংতিটা নেই, বাঙ্গাই দিব মনে, আমি দোকান দিয়ে বাঙ্গাই লই আই.
বুঝছে বাহি কাকায়, ও বাহি কাকায়, ও বাহি কাকায়।
দুইটাও নাই বাবা।
ওরে নেবো দেখছেন, হালাই বাটপারি ছাড়লে না কোন গ্রামে, হালাই এখন এই এলাকায় বাটপারি শুরু হচ্ছে।
হয়
ওরে দুদু গজব গজব, ঠাডা পাত তলিতেও পড়তে হারে।
আল্লাহ, তুমি ওর উপর কত নাজিল করো, মাফ করবে, দুইটা হাজার পারতে না।
আইস বাটপারি হট।
আল্লাহ
দুদু সামনে লন, সামনে লন।
আল্লাহ বাবু বাবু, আল্লাহ মালিক মালিক মালিক, তুমি জানো।
এ নে ভাই,
একটা কথা, কথার মধ্যে বহনি করার সময় একটা বামার দাও, কি কবি তুই যা কইছিস আমি কইছিস তোরে, এতক্ষণ তো সোহে দেখছো, এখন না দেখার বাং করে ডাইরেক্ট অন্ধ দুইজন, ঠিক আছে?
দুইজন আনলো।
হ্যাঁ হ্যাঁ, এই রেডি রেডি, এই তুই সহে যাই মুই সহে যাই না। বিসমিল্লাহ, সালাম কর সালাম কর সালাম কর।
এ নে ভাই, এ সব কি গার্মেন্টস করতে গেছে নাকি? বাংলাদেশ তো গ্রামে কোনো মানুই দেয়নি।
এই এই ওই দাদু, আজকে কোনো মানুষজনের টের পাও?
না ভাই, না ভাই, গন্ধ তো পাইতেছি, মনে হয় কেউ কিছু দিতে পারে। না ভাই, গন্ধ তো পাই বুঝছেন, কারণ আল্লাহ জানে কি এটা কি।
হ্যাঁ হ্যাঁ হয়, গন্ধ গন্ধ তো টের পাই, কই দেয় না তো কেউ কিছু।
না ভাই, এ মাল দেছে, মাল দেছে, মাল দেছে, কেটা জানি দেছে, কেটা জানি দেছে, কেটা জানি দেছে।
আল্লাহ আল্লাহ, হয় হ্যাঁ আমার
ওরে বাবা, আবার দেছে, আবার আজকে কপাল খুলছে মনে হয়। না ভাই, আবার দেছে,
হয়, আল্লাহ দেবে।
আবার দিক পরে আজকে কান্দে করতে আছে।
আরে ওরে আমার মালিক,
না ভাই, দেখেন দি কয়টা উঠছে একটু দেখেন।
হক এগে দু।
হ্যাঁ?
হক টাহা দি একটাও নাই।
ঠিক আছে, একটাও নাই, একটু পরলে ঠাস ঠাস করিয়ে।
হেলে হেলে মনে হয় মগো হ্যাক করছে। কি?
আমি দেখেন ঠিক মতো দেখেন, থালা হাত দিয়ে দেখেন।
কই হ্যাক করছে?
হ্যাঁ?
মগো হ্যাক করছে ওই।
এ দুদু।
হ্যাঁ?
এ দুদু হেলে মন কাম দেড় রয়ে পাইছে।
ওইতে ওইতে ছোট কালে শুনছি বাবর দ্বারে।
দেড় রয়ে পাইছে। লন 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 লন, এহিন দৌড়েন এহিন দৌড়েন। আলারা খয়রাতির উপরে নজর হালাইছে।
হয় খয়রাতি জুলিছে রে কাটা জানি। আল্লাহ বাবু বাবু মোর লাড লাড লাডি দে পাইছি।
দের রয়ে পাইছে, দের রয়ে পাইছে। ওডেন ওডেন ওডেন, উদ্যান উদ্যান উদ্যান।
কি বাবু বাবু কই?
না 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 না,
বাবু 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 দেখ বাবু খয়রাতির উপরও হাতের ধরে
নজর পড়ছে, নজর পড়ছে। দুধ এহিনে বন, এহিনে বন বন।
এন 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 ব
খিদে লাগছে দুধ জমনের।
হয়
কি থাকলে বাইর হরেন, বাইর হরেন,
আলহে দি ওই দুইটা কেক দিলে না একবার খয়রাত।
বাইর হরেন।
এ দু এই কেক পাইছি কই তুই?
হ্যাঁ বাই পাইছে, বাইর হরেন, বাইর।
এই এই বাক করে সমান বাক করে তোর দি।
অর্ধ বাকি
হয় ধর ধর, খা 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 খা।
কই না ভাই, না ভাই দিলেন না।
ওকে দিলাম দি,
কই না ভাই, এর কে না পেটে খিদে লাগছে জোলার।
দিলাম দি।
কোন সময় দিয়েছেন?
ধর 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 ধর, এই খা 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 খা।
কই না ভাই,
ওই চাবাও শব্দ হইনি মুই।
এর কি হারেন কোন মেসা ভাই, মোর তো দিলেনই না।
কেকটা বাবু তাজা না আল্লাহ।
কি করতাম ভাই, মুই খিদে শেষ, মোর মই তো দিলেনই না।
তা তোর মুখ কই? এই এই তো আচ্ছা মুখ রাখেন।
হ্যাঁ কই দুধ দেন,
ধর খা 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 খা।
কই দিলেনই না তোরা।
এক এক একটা সোফার দিছি, চাবাও শব্দ হইনি, খালি মিছে কথা কও।
কোন সময় সোফার দিলেন আবার?
এ তোর সোফার দি নেই?
কই কই আমি সোফার দিলেন?
তা সোফার দিলাম কারে? এখানে গাল ডাকার এ বেটা এ কে কমনে হ্যাঁ কই যায় বাবু?
কই বিকিরা দুদু
তোর বাবা খাওয়াই দিস, তুই খাও নাই?
না ভাই, আল্লাহর কিরে না ভাই, মুই তো খাই নাই।
তোর তোর অটো এখানে দের হয়ে পাইছে, দৌড় দেও না, দৌড় দেও না। অত অটো তোর এ বেগা দু
না ভাই বন, এহেন বন।
এখান ব।
আজগো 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 লগে দেড় পাইছে রে।
আরে বাবা
একটা কাজ করেন দুদু, টাহা কটা গুনিয়ে এলেন।
কি কয় বাবু, চা কটা বাক কর্ম
হয়
দেখিলে আজকে
বাইর হরেন, বাইর হরেন,
আরো আছে কয় টাহা দি কম কম ঠেই বাবু।
দেখেন দেখেন ভালো মন্দ দেখেন।
ধর দেখ দেখি।
এ দুদু ফাও কথা কেন দেখুন কেমনে, মুই দি কানা না।
ও তাই দেখ দিয়ে ইয়ান কয়টা কি?
কই দেখি দি দুদু দেখে। এ দুদু এটা 100।
ও এই থুইছি
এখন
দেখ দি বাবু, এইটি কয়টা কিয়া?
কই দেখেন। এ নে ভাই, এ 50 টাকা।
50?
হয়।
এ খচ্চেলা ফেলা, তুই মোর বাইর না।
ও এই।
এই থুইলাম, এই 50টা।
হয় থন। আল্লাহ আজকে দেশে।
হয়, ভালোই দেশে।
আজকে দেশে।
দেখ দি বাবু, এইটি কয় টাকা?
কই?
এই এই।
5 টাকা দুদু।
হ্যাঁ?
5 টাকা।
এই থুইলাম, এই থুইলাম 5 টাকা। আরো আরো আছে দি বাবু।
আজকে দেশে আল্লাহ।
দেখ দি বাবু, এইটি কয় টাকা?
দুইটি হ্যাঁ, দুইটা।
এই 350 হয়েছে।
আচ্ছা থন।
আর নাই, 350 হয়েছে।
আর নাই?
না, আর নাই।
এখন হিসাব করে মোরটা মোরে দিয়ে দেন।
তোরটা তোরে। ওকে, তুই নিয়েছো টাকা?
কে কি কন?
হয় নেছো, কই দেখিনি।
মুই নিলাম কোন সময়? মোর দিয়ে হাত নাই।
এক কথা ঠিক করে কইস বাবুলিয়া।
আরে মুই কোন সময় নিলাম বিশ্বাস করেন।
তুই নেছো, তুই নেছো।
আরে মুই নিলাম কোন সময়? মোর দিয়ে হাত নাই।
মস্কারি হইস না, টাকা বাইর হর, টাকা বাইর হর, টাকা বাইর হর।
হ্যাঁ। মুই নিলাম কোন সময়?
টাহা দে, টাহা দে। সোফার মার মুখ রাখা টাহা দে, টাহা দে।
বিশ্বাস করেন দুদু, মুই নি নাই। হয়তো আমি মানে কি মুই বইতে পুনি। এ দুদু, বিশ্বাস করেন মুই খয়রাতি পারি, কিন্তু মোর ইমান ঠিক আছে দুদু, মুই তাহা নি নাই। ঘটনা হয়েছে কি দুদু, আপনি তো করলেন না হ্যাঁ কয় হ্যাঁ কয় দুদু, হ্যাঁ কয় না, এখানে শয়তানের খেলা দুদু। আজকে জানি কি হয়েছে দুদু, মোগ লাগে জানি কি হয় দুদু। দুদু এ ধরেন ধরেন দুদু, এ আজকে হইলে মোগ লাগে কি দিন লইছে বুঝলেন দুদু।
হয় হয় বাবু, হয় হয়, ওই হ্যাক হইছে, হ্যাক হ্যাক। আরে না বাবু, দৌড় দে, দৌড় দে, দৌড় দে।
উড়ান উড়ান উড়ান, লন লন লন, এই এলাকার খারাপ করবো না,
না হয় বাবু, খয়রাতির উপরে নজর লাগছে।
নজর লাগবে।
তুই ব্যথা পাইছিলি বাবু?
কই বাড়িতে চড়ে দিয়েছেন আমার গুড়মুড়ি আর ভাই কোনো ঠাস করে উঠছে বাবা।
বাবু মারতে চাইনি, রাগের ছুটে মারছি। কত।